হ্যালো বন্ধুরা, আর একটা প্যাক নিয়ে আবার চলে এলাম আপনাদের সামনে। সবাই তার স্কিনকে সুন্দর করে তোলার চেষ্টা করে, তা এই প্যাকটাও আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন। আমাদের যে দাঁত মাজা পেস্ট কলগেট, এই কলগেটের মাধ্যমে একটা প্যাক বানাচ্ছি। দেখুন কি মেশাচ্ছি এর মধ্যে। আমরা কিছুটা পেস্ট একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এই দেখুন, খুব বেশিও নিতে হবে না, একটা মুখে যেটুকুনি লাগবে সেইটুকুনি নেবেন। তার মধ্যে যে লেবু, আমাদের ঘরে যে পাতিলেবু সব বাড়িতেই মোটামুটি থাকে, এই পাতিলেবুটা এর মধ্যে রসটা চিপে প্যাকটাকে বানাবেন। এবার আমরা এটাকে মিক্সড করব দুটো একসঙ্গে। এটা একটু ঝাঁঝালো টাইপের হবে, চোখটা বন্ধ করে দেবেন, কিছুক্ষণ পর খুলবেন। সঙ্গে সঙ্গে চোখটা একটুখানি জ্বালা করবে, না হলে ঝাঁঝটা গেলে চোখটা দিয়ে জল পড়বে। এই প্যাকটাও মাঝে মধ্যে বাড়িতে বানাতে পারেন, এটাও খুব ভালো, স্কিনের পক্ষে গ্লো করবে, স্কিন খুব গ্লো করে। তাই যে কোনো মেকআপ করার আগেও এই প্যাকটা ব্যবহার করতে পারেন, তারপরে মেকআপ করবেন, তাতেও দেখবেন খুব ভালো কাজ হচ্ছে। এবার আমরা এই দেখেন মুখে নিচ থেকে উপরের দিকে টেনে টেনে লাগাচ্ছি। এখন কিন্তু মুখ অত গ্লো করছে না, এটা লাগানোর পরে দেখেন সবাই হয়তো ভাবে যে মুখটা কেন এত গ্লো করে, কিছু হয়তো মেখে থাকে, তা নাই, প্যাকটাই যদি কেউ নিয়মমাফিকভাবে দেয়, যে কোনো প্যাক দিলেই কাজ হয় খুব ভালো, কোনো দাগ ছোপ থাকে না স্কিনে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে প্রচণ্ড ঝাঁঝ একটা চোখে লাগে। যে কোনো ধরনের দাগ যদি থাকে এটাতে কমে। আর আমার স্কিনটা মানে খুব পাতলা চামড়া, যার জন্যে আরও বেশি পাতলা চামড়া হলে যেটা হয়, এটা চানের সময়তে করতে পারেন, রাতে শুতে যাওয়ার আগেও করতে পারেন, বা কোনো জায়গায় বেড়াতে যাওয়ার আগে একটু মেকআপ করবেন, একটু ক্রিম মেখে যাবেন, তখনও করতে পারেন। মুখটা ভালো গ্লো করবে তাহলে।
এবার মানে চোখটা জ্বালা করতে শুরু করেছে, যেহেতু আমি তাকিয়ে রয়েছি, একটুখানি চোখটা বন্ধ করে থাকবে। এটা যতক্ষণ একটুখানি না শুকায় 10 মিনিট মতো রাখবেন, দিয়ে ঠান্ডা জলে মুখটা ধুয়ে ফেলবেন ভালো করে। তারপর দেখবেন আগের থেকে স্কিনটা কত গ্লো করছে। এটা কারা কারা করবেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, করে কি রেজাল্ট কেমন পেলেন অবশ্যই জানাবেন। আমারও তো ইচ্ছা করে যে জানতে যে সঠিক বললাম না, কাজ হলো কিনা তোমাদের। এই যে আমার একটু বেশি হয়েছিল বলে আমি হাতে দিয়ে নিলাম, দেখো এই যে আমার হাতে দিয়ে নিলাম। যদি থাকে নেবা, হাতে দিলে জিনিসটা নষ্ট হবে না। তা কেমন লাগলো আজকের ভিডিও? টাটা।